আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি লগের গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে প্রিলি এবং কিছু কিছু রিটেনে আসে। তো আপনারা যদি অঙ্কগুলো ভিডিওটা একবার দেখেন তাহলে আশা করি যে পরবর্তীতে আপনার এই অঙ্কগুলো নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো এই অঙ্কগুলো কিন্তু খুবই কমন। এর জন্য হচ্ছে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে যে আমরা জানি log a n equal to the power x, তার মানে হচ্ছে এন ইকুয়াল টু হয় এ এক্স। এটা আমাদের মনে রাখতে হবে। Log n into the power হচ্ছে এক্স, তাহলে এন ইকুয়াল টু হবে এ এক্স, এটা আমাদের মনে রাখতে হবে। সো এখানে দেখেন তো অঙ্কটা কীরকম দেওয়া আছে যে লগ এক্স তার পাওয়ার হচ্ছে twenty five equal to two. তো আমরা জানি এটাকে ধরি এ, এটা হচ্ছে এন আর এটা হচ্ছে এক্স। যদি আমরা ধরি তাহলে কী হবে, এন ইকুয়াল টু আমরা জানি a x, n equal to a x. আমাদের এ হচ্ছে কিন্তু এটা, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কিন্তু আমাদের এক্স আর এটা হচ্ছে কিন্তু আমাদের এন। তার মানে কি আমরা কি করছি যে a x equal to n, a x, তাহলে এ হচ্ছে এক্স, এন হচ্ছে এ হচ্ছে এক্স, এক্স হচ্ছে টু, তার মানে হচ্ছে এক্স এর পাওয়ার টু। আবার হচ্ছে যে এন সমান আমাদের পঁচিশ, তাহলে দেখেন এখন এক্স স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা পাঁচের উপরে স্কোয়ার দিই তাহলে কিন্তু আসে এক্স ইকুয়াল টু ফাইভ, তাহলে আমাদের উত্তর হচ্ছে ফাইভ। দেখুন কত সহজে অঙ্কটা করে ফেললাম। তো আপনারা জাস্ট এই সূত্রটা মনে রাখবেন যে log a n into the four x, তাহলে a x equal to n, ঠিক আছে। এটা যদি আপনারা মনে রাখেন তাহলে যে কোনো পরীক্ষায় আপনারা এই অঙ্কটা কোনো সমস্যা ছাড়াই করতে পারবেন। আবার এখানে আসি, দেখেন একই অঙ্ক, সো দেওয়া আছে কি লগ এক্সের power three two four equal to four, বা সূত্র অ্যাপ্লাই করে যদি আমরা দেখি তাহলে এক্সের পাওয়ার আসে কি, এটা যেহেতু এ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এন, তার মানে কি এ এক্স, তাহলে এ এক্স, এক্সের পাওয়ার ফোর আর এন এদিকে থাকবে, তাহলে কী হয় এক্সের পাওয়ার ফোর। আমরা এইটাকে যদি ভাঙি তাহলে হয় three root two, three root two হয়, থ্রি রুট টু এর পাওয়ার যদি আমরা ফোর দিই তাহলে কিন্তু আমরা এটা পাবো। থ্রি রুট টু এর পাওয়ার যদি ফোর দিই তাহলে পাবো, তার মানে হচ্ছে x equal to three root two, এটা হচ্ছে আমাদের উত্তর। দেখুন অঙ্কটা কিন্তু খুব সহজে করা গেল। হ্যাঁ, কীভাবে হয় আপনারা প্রশ্ন করতে পারেন যে কীভাবে হয়, আমি দেখাই দিই। দেখেন চারটা তিন যদি গুণন করি আর চারটা রুট টু যদি গুণন করি তাহলে দেখেন কী হয়, রুট টু টু এইটা টু, তার মানে হয় হচ্ছে দুই দুগুণ চার, এখানে হচ্ছে চার, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাইশে একাশি। দেখেন একাশি গুণন চার, চার একে চার, চার আটে বত্রিশ, তিনশো চব্বিশ হয়ে গেল। ঠিক আছে, এভাবে আপনারা ভেঙে নেবেন। তো আরেকটা অঙ্ক আছে যেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে, আপনারা একটু দেখে রাখেন, অবশ্যই আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। দেয়া আছে log ten into the power one thousand minus log ten into the power ten. আমরা কি জানি? আমরা জানি লগ এ সমান লগ এর পাওয়ার এ সমান কি হয়? ওয়ান, এটা আমরা জানি। তার মানে কি অটোমেটিক্যালি এটা কিন্তু ওয়ান হয়ে যাচ্ছে। তো এখন আমরা কি এটা তো হচ্ছে লগের পাওয়ার ওই লগের n to the power n করতে হবে। হ্যাঁ, দেখেন লগ টেনের পাওয়ার যদি আমরা টেন করি এক হাজার, এক হাজারের পর কটা শূন্য আছে? তিনটা। তার মানে কি দশের উপরে যদি আমরা তিনটা দিই, তিন দিই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ওটা এক হাজার হয়ে যায়। তাহলে দশের পাওয়ার আমরা দিলাম থ্রি মাইনাস এখানে অটোমেটিক্যালি ওয়ান হয়ে গেছে। তো এখানে তাহলে দশ দশ ওয়ান হয়, থাকে শুধু থ্রি, তার মানে কি ওয়ান, তার মানে অ্যান্সার হচ্ছে টু। দেখেন কত সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল, উত্তর হচ্ছে টু। কত সহজে কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। এরকম অঙ্ক যদি আপনারা আরও দেখতে চান আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে আশা করি যে এরকম যে অঙ্কগুলো আছে আপনাদের মধ্যে আমরা পাবলিশ করব। এবং এই রকম কোনো অঙ্কর মধ্যে আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো MasterBari zero zero seven পেজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।